নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বনগাঁ লোকসভা এবং এখানে তৃণমূলের যিনি প্রার্থী সে বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে এখন রয়েছেন। কেমন সাড়া পাচ্ছেন? মানে এই
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে, এটুকু বলতে পারি। মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে রাস্তার দুপাশ দিয়ে যখন র্যালিগুলো যাচ্ছে, যেভাবে ঘরের মহিলারা যে অবস্থা যে যেমনভাবে আছে ছুটে আসছে একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তার আশীর্বাদধন্য প্রার্থীকে দেখবার জন্যে। দীর্ঘদিন রাজনীতি করছি, বুঝি মানুষের যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত।
কিন্তু লোকসভা ইলেকশনে এটা বড় ইস্যু ছিল সিএ এনআরসি, এবং এই যেহেতু এটা উদ্বাস্তু বেল্ট এটাকে ধরা হয়, এখানে কি মনে হচ্ছে এই যে তারা যে পাঁচ বছর ধরে গাজর ঝোলানোর মতো সিএটাকে ঝুলিয়ে রাখলো এবং কিছুদিন আগে যে রুল বেরোলো সে রুলে যে শর্ত, এটা দেখে এই মুহূর্তে শান্তনু ঠাকুর, অসীম সরকার কিংবা বিজেপি নেতাদের মুখে যে এতদিন বড় বড় কথা বলতো এই সিএতে নাগরিকত্ব দেব, কিন্তু এই যে রুল বেরোনোর পরে সব চুপসে গেল কেন?
মানুষ বিজেপিকে ওদের কথায় বিশ্বাস করেছিল, প্রতারণা হয়েছে, প্রতারক এবং বিশ্বাসঘাতকের মতন কাজ করেছে। যেখানকার মানুষের, বিশেষ করে আমার মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং উদ্বাস্তু মানুষদের ওরা মিথ্যা ভাওতা দিয়েছে এবং ওরা আশা করেছিল যে নিঃশর্ত নাগরিকত্ব দেবে এবং বিনিময়ে যেটা আমাদের সামনে হাজির করেছে মারাত্মক ভয়ানক কালা কানুন, যে আইনের মধ্য দিয়ে আসামের পুনরাবৃত্তি মানুষ বুঝতে পারছেন যে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত, যে যখনই আমি অনলাইনে ফর্ম ফিল আপ করব, ভারতবর্ষের নাগরিকত্ব আমি চাইছি, তার মানে আমি অনুপ্রবেশকারী, প্রথমে আমার কথায় প্রমাণ হবে ফর্ম ফিল আপ করাতে। আমি ভারতবর্ষের মানুষ, আমি সমস্ত পরিষেবা পাই, আমার আধার কার্ড, ভোটার কার্ড সব রয়েছে, কিন্তু আমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং আমার বাবা মার বাংলাদেশে তার birth certificate, immigration, passport, everything কাগজপত্র আমার দেওয়ার ক্ষমতা নেই। অতএব আমি প্রথমে আমার আধার কার্ডের লিঙ্কটা কাটবে, কেটে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত করবে। আমার ছেলেমেয়ের পড়াশোনা, তাদের স্কুল ভর্তি এবং কেউ চাকরি করলে তাদের আজকে অনিশ্চিত ভবিষ্যৎ, আমার প্রপার্টি সমস্ত কিছু ওরা ক্রয় করার চেষ্টা করে।
পাঁচ বছর ধরে ভাওতা দিল, কিন্তু তা এখনও তারা বলছে যে ভোটের পরে আমরা এটাকে রুলটাকে সহজ করব, এটা কি সম্ভব?
মানুষ এত বোকা নয় মতুয়ারা, আদায় ওরা নাগরিকত্ব নিয়ে যে ভাওতা দিয়েছেন মতুয়ারা ধরেছেন, শান্তনু ঠাকুর যে ভাওতা দিয়েছেন, মতুয়া কাঠ বিক্রি করে কোটি কোটি টাকা তুলেছেন। মতুয়াদের এত বোকা মনে করলে বা উদ্বাস্তু ওপার বাংলার মানুষ বলে এত বোকা নই, মানুষ বুঝেছেন যে ওদের উপযুক্ত জবাব আর ভোটের পরে করতে হবে না, ওরা ইভিএম এর মধ্য দিয়ে, ব্যালটের মধ্য দিয়ে প্রমাণ করে দেবে যে মানুষের সাথে প্রতারণা করলে তার জবাব জায়গা সময় মতন দিয়ে দিচ্ছে। বিপুল ভোটে পরাজয় অবশ্যম্ভাবী, শুধু সময়ের অপেক্ষা।
বিগত কয়েকদিন ধরে দেখলাম যে এই নাগরিকত্ব ইস্যুটাকে সরিয়ে রেখে এখন দুর্নীতি নিয়ে চিৎকার শুরু করেছে শান্তনু ঠাকুর, অসীম সরকার। এরা নাগরিকত্ব বিষয়টা ভুলিয়ে গেল।
এরা আমি বলি এদের এখন পায়ের তলায় মাটি নেই, যত দিন যাবে উদ্ভ্রান্ত পাগলের মতন হবে। এরা কেউ সুস্থ মানুষ নন। তো অসীম সরকার নিজেই বলেছেন আমি এই কথা পুনরাবৃত্তি করতে চাইছি না, আরও যত দিন যাবে অসুস্থ বেশি হবে এবং এই ধরনের কথা খামখেয়ালিপনা কথাবার্তা অতিরিক্ত হবে। এবং শুনুন, যে একজন মহিলা রাজ্যসভার সাংসদ, কিন্তু সে তো অলমোস্ট একজন মহিলা এবং তারই নিকট আত্মীয়, আমি যদি নিকট আত্মীয় বাদিয়ে দিলাম জেঠিমা মায়ের মতন, তথাপি সে একজন বিধবা মহিলা, সেই নারী তার কাছে সুরক্ষিত নন, যে তার বাড়ির তার বাড়িরই লোক, কিন্তু তিনি বড়মা বীণাপাণি দেবীর যে ঘরে থাকতেন তার সেবা করতেন যারা, ওরা কেউ কোনোদিন করেনি।
পরিবারের লোক।
এক মমতা ঠাকুর করেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মা বীণাপাণি দেবীকে। তার ঘরে সে পাশে আশ্রয় নিয়ে থাকেন, বাড়ির গ্রিল ভেঙে হাতুড়ি দিয়ে একজন কেন্দ্রের বিজেপির মন্ত্রী যদি তার কাছে একজন নারী সুরক্ষিত নন, তার সম্পর্কে তার মায়ের মতন, তাহলে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত হতে পারেন? তার মতুয়া সম্প্রদায় অন্য মানুষদের এ মানুষ মনে করে না, এরা সবসময় মনে করে যে তাদের একটা পয়সার রোজগারের জায়গা, খেলার পুতুল, যা খুশি তাই করতে পারি। জবাব পাবেন মতুয়ারা রাস্তায় নেমেছে, তার এর বিরুদ্ধে সিএর বিরুদ্ধে প্রতিবাদ করছে, আমার উদ্বাস্তুরা করেছেন, শুধু সময়ের অপেক্ষা।
কিন্তু এখানে সে এখনো পর্যন্ত গলাবাজি করে একটা জিনিস বলছে যে তৃণমূল যারা করে তাদের নাগরিকত্ব দেবো না, বিজেপি যারা করে তাদের নাগরিকত্ব দেবো। এটা কি সম্ভব?
বললাম এ তো পাগল হয়ে গেছে না, কারণ কেন্দ্রের মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন, অনেক সুখভোগ করেছেন, মানুষকে মানুষ মনে করেননি, কোনো জনসংযোগ নেই, পাঁচ বছর আগে ভোট নিয়ে চলে গেছেন, মানুষের কাছে আসেনি। একটা দারুণ মজার ব্যাপার ছিল না, পাঁচ কোটি টাকা করে পেয়েছি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা, এগুলো পৈতৃক সম্পত্তির মতন ঢুকে গিয়েছে, নয় ছয় করে নিয়েছেন। সেই জায়গায় যখন বুঝতে পারছেন যে আমার এই মৌরসি পাটটা শেষ হয়ে গেছে, আর আমি আসতে পারবো না, জিততে পারবো না, তখন মাথাটা বিগড়ে গেছে, ভুলভ্রান্ত কথাবার্তা বলছেন, আর এটা আরো বেশি করে বলবেন, স্বাভাবিক।
এবার এই যে আমি কয়েকটা মিডিয়াতে দেখছিলাম যে এখনো পর্যন্ত কিছু উদ্বাস্তু বা মতুয়া তারা এখনো শান্তনু ঠাকুরের পক্ষে গুণ গাইছেন, মানে তারা বলছেন না শান্তনু ঠাকুর যদি বলে আমরা নদীতে ঝাঁপ মারবো, তিনি যদি বলে সিএ লাগবে না তাহলে লাগবে না। কি বলবেন এদের?
সেইটা তো আমি বলি এদের, আমি ঈশ্বরের কাছে বলি, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি এদের শুভবুদ্ধি হোক।
এদের এর প্রতি কি বলবেন?
কারণ হচ্ছে কিছু মানুষ থাকেন, সে তার পার্সেন্টেজটা জিরো জিরো পয়েন্ট এসে যা এসে দাঁড়াবে, ঠিক আছে, সেই পার্সেন্টের কোনো মূল্য নেই। কিছু পটুয়া মানুষ থাকেন যে ওর ওর সঙ্গে হয়তো ও যে ভাবে অভ্যস্ত বা অসীম সরকারের সেই কথার পুনরাবৃত্তি, হয়তো সেই শিষ্য ওর, সেই শিষ্যরা এই ধরনের কথাবার্তা বলতেই পারে, কেননা সন্ধ্যার পরে হয়তো একসঙ্গে বসেন, তাদের একটা আলাদা টিম থাকে, এরা নিশ্চয়ই অন্য কিছু নয়।
সেটা তো আমাদের কাছেও খবর আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার চোখ মুখ দেখলেই বোঝা যায়। কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে যে এই যে বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, মতুয়ারা তো বুঝতে পেরেছে যে আইনটা কিভাবে তাদেরকে ফাঁসানো হচ্ছে, কিন্তু তারপরেও কি বুঝছেন, মানে বিভিন্ন জায়গায় যাওয়ার পরেও কি বুঝছেন যে মতুয়ারা কি তাদের যে মোহটা ছিল এই আইনের প্রতি?
দেখুন, আমি আপনার আপনার কথাই বলি যে মমতা ঠাকুর যখন রাজ্যসভায় তিনি শপথ নিতে গেছিলেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের কাছে ভগবান, এবং সেটা নরেন্দ্র মোদী মানতেন বলেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছুটে এসেছিলেন ঠাকুরনগরে, ছুটে গিয়েছিলেন ওরাকান্দিতে। আজকে আমাদের ইষ্ট দেবতা আমাদের ভগবান। তো মমতা ঠাকুর যখন শপথ নিতে গিয়েছিলেন, তিনি তাঁর দেবতার নাম স্মরণ করে শপথ নিতে গিয়েছিলেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নিচ্ছেন। কিন্তু বিজেপি আজকে যে উপরাষ্ট্রপতি ছিলেন, যে রাজ্যপাল ছিলেন আগে পশ্চিম বাংলার, যে তিনি জগদীশ ধনখড়, তিনি এখানে বিজেপিকে ক্ষমতা আনতে চেয়েছিলেন, পারেননি।
পশ্চিমবাংলার ধনখড় সাহেব।
প্রতিহিংসা পরায়ণ হয়ে সেদিনকে যখন বললেন, একটা প্রতিবাদও আমি দেখিনি নরেন্দ্র মোদীর করতে, একটা প্রতিবাদও দেখিনি তো আমি শান্তনু ঠাকুরের করতে। সে তার দেবতাকে অস্বীকার করছে শান্তনু ঠাকুর। অতএব মতুয়া সম্প্রদায়ের মানুষ তো অস্বীকার করতে পারে না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের হৃদয়, এবং তিনি পিছিয়ে বর্গের মানুষের জন্যে, এই উদ্বাস্তু মানুষ, তপশিলি সম্প্রদায়ের মানুষ, এই মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য তিনি তারা আজীবন তিনি কাজ করে গিয়েছেন। আমাদের কাছে হৃদয়ের মণি, মনের মণিকুঠায় আমাদের ইষ্ট দেবতা, সেই দেবতাকে যারা অসম্মান করেছেন, অতএব তাদের সঙ্গে নিশ্চিত মতুয়া সম্প্রদায়ের মানুষরা বুঝেছেন যে যে অসম্মান মমতা ঠাকুরকে সেদিনকে করা হয়েছে, দ্বিতীয়বার আবার শপথ নিতে হয়েছে, তখন আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরে মানেন না, শুধুমাত্র ভোট নেবার জন্যে এসেছিলেন। একটা কথা আমরা শুনিনি। শান্তনু ঠাকুরকে নিশ্চিতভাবে বয়কট করবে মতুয়ারা, নিশ্চিতভাবে জেনে রাখুন। মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবেন এবার এই নির্বাচনে।
এবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে অসমে আমরা দেখেছি যেখানে ডাবল ইঞ্জিন সরকার, কিন্তু উনিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে, তার মধ্যে শিডিউল কাস্ট নমশূদ্র মিলিয়ে প্রায় তেরো থেকে চোদ্দ লাখ, এবং আমরা দেখেছি সেই মানুষগুলো আন্দোলন করতে পারছে না, কারণ সেখানে ডাবল ইঞ্জিন সরকার, তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো সংগঠন নেই। উল্টো দিকে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি নতুন যে ইশতেহার, নির্বাচনী ইশতেহার দিয়েছে, সেখানে সিএ এনআরসিকে অবলুপ্ত করার জন্য হুঙ্কার ছেড়েছেন। অর্থাৎ এখানে যদি টিএমসি সরকার থাকে তাহলে এনআরসি হলে বাঙালিরা বাঁচানোর মতো তিনি ঢাল হিসেবে দাঁড়াবেন।
এই সুরক্ষাটা এখানে তিনি দিচ্ছেন।
আচ্ছা, আপনি আমায় বলুন তো, যে ইশতেহার প্রকাশ করেছে ভারতীয় জনতা পার্টি, সেই ইশতেহারে কখনো এই নাগরিকত্ব নিয়ে একটি কথা বলা আছে?
নতুন ইশতেহারে না।
নতুন ইশতেহারে বলা নেই। তার মানে এটা ঝেড়ে ফেলে দিয়েছে এই ওরা বাংলা বিদ্বেষী কেন্দ্রের সরকার, বিজেপি সরকার। এরা বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করে, বাংলার মানুষকে নিরাশ্রয় করে রাখবার চেষ্টা করে। একশো দিনের কাজের টাকা যারা দেন না কাজ করিয়ে নিয়ে, অতএব বাংলা বিদ্বেষী মনোভাব, যার ইশতেহারে একটা নাম নেই যে এই নাগরিকত্ব নিয়ে, তো পরিষ্কার পরিচ্ছন্ন যে বাংলায় ডিটেনশন ক্যাম্প করতে চাইছে, আসামের পুনরাবৃত্তি করতে চাইছেন, কিন্তু বাংলায় পারবে না, কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছেন যে আমি আমার জীবিত অবস্থায় জীবিত অবস্থায় বাংলার মাটিতে আমি আসামের পুনরাবৃত্তি করতে দেব না। আপনারা এখানে ভোট দিচ্ছেন, আধার কার্ড ভোটার কার্ড আছে, আপনারা সরকারের সমস্ত পরিষেবা পাচ্ছেন, অতএব আপনারা এখানকার নাগরিক আছেন, আপনারা থাকবেন, আমি যতক্ষণ জীবিত আছি। ন্যাচারালি স্বাভাবিক কারণে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন।
কত মার্জিনে জিতবেন মনে হচ্ছে?
এই মুহূর্তে ভোট হলে বলতে পারি দু লক্ষ পার হয়ে গেছে, আরও এক মাস আছে, ধরাছোঁয়ার বাইরে যাবে অবশ্যম্ভাবী।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার ধন্যবাদ। আমরা ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ আপনাকে।
Thank you.